হ্যালো এভরিওয়ান, স্বাগত সকলকে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজ আমি এসেছি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইটি নিয়ে। তোমরা জানো যে এর আগে দুটি ক্লাস আমি করেছি, এটা আমার তৃতীয় ক্লাস। আমার এই প্রচেষ্টা তাদের জন্য যারা বিজ্ঞান বিষয়ে কিছু শিখতে চায়, জানতে চায়। তোমরা জানো যে আজ প্রকৃত অর্থে বিভিন্ন বিষয়ে আমাদের জানার আগ্রহ থাকা সত্ত্বেও আমরা কিন্তু জানতে পারি না, তার বিভিন্ন কারণ আছে। তো তোমরা যদি এই ক্লাসটা ভালোভাবে ফলো করো অবশ্যই উপকৃত হবে। বইতে অনেক কিছু বোঝানো আছে, অনেক তথ্য দেওয়া আছে, কিন্তু একটা প্রশ্ন পড়লে তার উত্তরটা কিভাবে লিখতে হয় সেটা যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু খাতায় উত্তর আমরা লিখতে পারবো না। তোমরা জানো এই বছর থেকে স্কুলে যে ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেখানে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাটা কুড়ি নম্বরের হবে পঞ্চম শ্রেণীর জন্য। গত বছর যেটা দশ নম্বরের ছিল। তাহলে কুড়ি নম্বরের প্রশ্নের উত্তর কিভাবে লিখবে, কি কি প্রশ্ন আসতে পারে, চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে। যে সমস্ত ছাত্রছাত্রী বিজ্ঞানে ভয় পাও, আমার এই ক্লাসটি যদি ফলো করো তোমাদের বিজ্ঞানের ভীতি অবশ্যই দূর হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। দেখো, আজ আমরা পেজ নাম্বার ফাইভ থেকে পেজ নাম্বার টুয়েলভ পর্যন্ত আলোচনা করব, যেখানে অনেকগুলি চ্যাপ্টার রয়েছে। প্রথমে চুলের সাতকাহন এবং সবশেষে পেশি নিয়ে কিছু কথা, তার মধ্যে আছে ছোট বড় হাড়ের কথা, অস্থিসন্ধি ইত্যাদি ইত্যাদি। তো অনেক কিছু তথ্য এতে দেওয়া রয়েছে গল্পের আকারে, কিন্তু প্রশ্নটা ঠিক কী আসবে বা তার উত্তরই বা তুমি কিভাবে লিখবে সেটাই আজ আলোচনা করব। তো চলো প্রথমে চুলের সাতকাহন নিয়ে আলোচনা করা যাক। দেখো, প্রথমে উনত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, সেই প্রশ্নগুলো একটু আলোচনা করে নিই। লোম আছে এমন চারটি প্রাণীর নাম লেখো, এটা দাঁড়িয়ে হবে। আঁশ আছে এমন চারটি প্রাণীর নাম লেখো, এটাও দাঁড়িয়ে হবে, অর্থাৎ পূর্ণচ্ছেদ। পালক আছে এমন চারটি প্রাণীর নাম লেখো। লোম, চুল, পালক, আঁশ এগুলি তৈরি হয়েছে কেন? ব্যাঙের গায়ে কি থাকে? বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বিভিন্ন মানুষের চুল কেমন হয় তা লেখো। কাকাতুয়ার ঝুঁটি কি চুল?
গন্ডারের খড়গ কি? কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম? ড্যাশ এর লোম কাঁটার মতো। মানুষের লোম এবং চুলের কাজ কি? সজারুর লোম কেমন? বাদুড়ের গায়ে ড্যাশ থাকে। নখের রং কীরকম? নখের কাজ লেখো। নখ ফেটে গেলে আমরা কি ভাবব? নখ পরিষ্কার রাখা ও কাটা দরকার কেন? রক্তাল্পতার জন্য নখের মাঝখানটা ড্যাশের মতো হয়ে যেতে পারে। বিড়ালের নখ কেমন? কুকুরের নখ কেমন? নখের যত্ন নিতে আমাদের কি করা উচিত? বেশিরভাগ পাখির নখ কেমন? পাখিদের নখ ধারালো কেন? দুটি শিকারী পাখির নাম লেখো। শিকারী পাখিদের নখ কেমন? গরু ছাগলের খুর আসলে কি? পশু পাখিদের নখ বেশি বাড়ে না কেন? আমাদের চামড়ায় কী কী রোগ হয়? এই উনত্রিশটি প্রশ্ন নিয়ে প্রথমে আলোচনা করব। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে হবে যে লোম আছে এমন চারটি প্রাণীর নাম জানতে চাওয়া হয়েছে। তা লোম আছে এমন চারটি প্রাণীর নাম কুকুর, বিড়াল, মানুষ, বাঘ, ইঁদুর। তোমরা জানো যে সমস্ত স্তন্যপায়ী প্রাণী আছে তার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সারা দেহ লোমে ঢাকা। তুমি চারটে স্তন্যপায়ী প্রাণীর নাম লিখে দেবে, ঠিক আছে। আঁশ আছে এমন চারটি প্রাণীর নাম টিকটিকি, গিরগিটি, সাপ, মাছ ইত্যাদি। পালক আছে এমন চারটি প্রাণীর নাম টিয়া, কাকাতুয়া, পায়রা, মুরগি, হাঁস ইত্যাদি। এবার লোম, চুল, পালক, আঁশ কেন তৈরি হয়েছে? দেখো, চামড়া তো শরীরকে বাঁচায়, আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচতে হবে, তাই লোম, চুল, পালক, আঁশ ইত্যাদি তৈরি হয়েছে। ব্যাঙের গায়ে কি থাকে? ব্যাঙের গায়ে সিক্ত চামড়া থাকে, ঠিক আছে। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের মেলানিন তৈরি কমে যায়। এই মেলানিন তৈরি কমে গেলেই আমাদের কিন্তু চুল সাদা হতে শুরু করে। বিভিন্ন মানুষের চুল কেমন না কোঁকড়ানো, কোঁচকানো, আবার কারো সোজা হয়। কাকাতুয়ার চুল ঝুঁটি কি চুল? না, কাকাতুয়ার ঝুঁটি চুল নয়, দেখতে চুলের মতো কিন্তু পালক। আর গন্ডারের খড়গ, সেটা হচ্ছে জমাট বাঁধা চুল। গন্ডারের খড়গ হলো জমাট বাঁধা চুল। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় কিন্তু আসে। সজারুর গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম, আর সজারুর লোম হচ্ছে কাঁটার মতো। লোমের কাজ কি? লোমের প্রধান কাজ হলো চামড়াকে আঘাত থেকে বাঁচানো, চামড়াকে প্রাথমিক আঘাত থেকে বাঁচানো। আর চুলের কাজ কি? চুলের প্রধান কাজ হলো সূর্যের আলো থেকে মাথাকে রক্ষা করা।
এছাড়া মাথার খুলিকে বাইরের আঘাত থেকে প্রাথমিকভাবে রক্ষা করে। সজারুর লোম কাঁটার মতো শক্ত ও সুচালো হয়। দেখো, বাদুড় তো স্তন্যপায়ী প্রাণী, তাই তার সারা দেহে লোম থাকে, তাহলে বাদুড়ের গায়ে ড্যাশ থাকে, লোম থাকে। কখনোই লিখবে না পালক থাকে, কারণ বাদুড় পাখি নয়, বাদুড় একটি স্তন্যপায়ী প্রাণী। তাহলে তার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সারা দেহ লোমে ঢাকা, তাহলে বাদুড়ের গায়ে লোম থাকে। নখের রং কি? গোলাপি। ঠিক আছে। নখের কাজ কি? দেখো, নখ আঙুলকে বাঁচায়, আঙুলেরও অনেক কাজ করে দেয় নখ। নখ না থাকলে ছোট জিনিস আমরা ধরে তুলতে পারতাম না। নখ ফেটে গেলে আমরা ভাববো যে রক্তাল্পতা হয়েছে, অর্থাৎ শরীরে রক্ত কমে গেলে আমাদের নখ ফেটে যায়। নখ পরিষ্কার ও কাটা দরকার, কারণ নখের গোড়ায় নোংরা জমে পুঁজ হয়, নোংরা জমে থাকলে জীবাণু বাসা বাঁধতে পারে। রক্তাল্পতার জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে। ঠিক আছে, অর্থাৎ যদি আমাদের শরীরে রক্ত কমে যায় তাহলে আমরা কিন্তু এই নখের যে পরিবর্তন, তার যে চামচের মতো হয়ে গেল, এটা দেখে বুঝতে পারবো যে আমাদের রক্তাল্পতা কিন্তু হয়েছে। বিড়ালের নখগুলো দেখা যায় না, কিন্তু ধরার সময় নখ বেরিয়ে আসে। কুকুরের নখ হলো ধারালো। ঠিক আছে। তারপরে বাইশ নম্বর প্রশ্ন, নখের যত্ন নিতে নখ পরিষ্কার রাখা ও কাটা দরকার, না হলে নখের মধ্যে জীবাণু ঢুকে নখকুনি হতে পারে। ঠিক আছে। বেশিরভাগ পাখির নখ ধারালো এবং হুকের মতো বাঁকানো। আচ্ছা, পাখিদের নখ ধারালো কেন? না তারা নখ দিয়ে নানা জিনিস ধরে উড়ে যায়। আর দুটি শিকারী পাখির নাম জানতে চাওয়া হয়েছে, অনেক হবে বাজ, ঈগল, পেঁচা, চিল ইত্যাদি। শিকারী পাখিদের নখ হলো বাঁকানো, হুকের মতো ও সুচালো। গরু ছাগলের খুর আসলে তাদের নখ, এগুলো হয় ভোঁতা। অনেক পশু পাখির নখ ঘষাঘষির কারণে তাদের নখ বাড়ে না। আমাদের চামড়ায় ফুসকুড়ি হতে পারে, দাঁত হাজা চুলকানি হতে পারে। ঠিক আছে। এবার দেখো, আমরা ছোট বড় হাড়ের কথা এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি আছে আমরা সেগুলো কিন্তু আলোচনা করব। প্রশ্নগুলো কি কি? আমাদের হাত ও পায়ের মোট আঙুলের সংখ্যা কত? আমাদের বুড়ো আঙুলে কয়টি ভাঁজ থাকে? আমাদের তর্জনীতে কয়টি ভাঁজ থাকে? আমাদের একটি হাতের কবজি থেকে পাঁচ আঙুলে মোট কয়টি হাড় থাকে? আমাদের দেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? এটি কোথায় থাকে? পরিণত মানুষের দেহে মোট হাড়ের সংখ্যা কত? আমাদের দেহের সবচেয়ে বড় হাড় কোনটি? এটি কোথায় থাকে?
শিশুদের শরীরে হাড়ের সংখ্যা কত? হাড়ের সংখ্যা কি করে জানা যায়? অস্থি কি? সন্ধি কি? অস্থিসন্ধি কি? দুটি অস্থিসন্ধির নাম লেখো। কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম কি? কশেরুকা বা ভার্টিব্রা কি? কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম কি? লিগামেন্ট কি? অস্থিসন্ধি, অস্থিসন্ধির মাঝে কি থাকে? অস্থিসন্ধির মাঝে কি থাকে? কখন হাড়ের নড়াচড়া করতে অসুবিধা হয়? কি করলে অস্থিসন্ধি নমনীয় থাকে? অস্থি মজবুত করার জন্য আমাদের কি প্রয়োজন? হাড় বা অস্থির কাজ লেখো। কবজি থেকে কনুই কটি হাড়, কনুই থেকে কাঁধ কয়টি হাড়, কোমর থেকে হাঁটু কয়টি হাড়, আর হাঁটু থেকে গোড়ালি কয়টি হাড়? এই আঠাশটি প্রশ্ন নিয়ে প্রথমে আমরা আলোচনা করব। দেখো, এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের হাত ও পায়ের আঙুলের সংখ্যা হচ্ছে কুড়িটি। ঠিক আছে, কুড়িটি। আমাদের বুড়ো আঙুলে দুটি ভাঁজ থাকে, আমাদের তর্জনীতে তিনটি ভাঁজ থাকে। আমাদের একটি হাতের কবজি থেকে পাঁচটি আঙুলে মোট উনিশটি হাড় আছে। আমাদের দেহের সবচেয়ে ছোট হাড় হলো স্টেপিস, এটি মধ্যকর্ণে থাকে। খুব ভালো প্রশ্ন এটা। সব থেকে ছোট হাড় হলো স্টেপিস। এটা একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেটা তোমাদের অবশ্যই জানা দরকার যে আমাদের দেহের সব থেকে ছোট হাড় কোনটি? স্টেপিস, এটি মধ্যকর্ণ কর্ণে থাকে। আর আমাদের দেহের সবচেয়ে বড় হাড় হলো ফিমার, যেটি কোমর থেকে হাঁটু পর্যন্ত থাকে। এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর পরিণত মানুষের দেহে মোট হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছটি, এটাও খুব ভালো প্রশ্ন। শিশুদের শরীরে মোট তিন প্রায় তিনশোটি হাড় থাকে, প্রায় লিখবে এখানে প্রায় তিনশোটি হাড় থাকে। শিশু যখন যত বড় হবে, কিছু কিছু হাড় জুড়ে গিয়ে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তার দুশো ছটি কিন্তু হাড় হয়ে যাবে, এর বেশিও নয় কমও নয়। যে কোনো জীবের কঙ্কাল দেখে জানা যায় হাড়ের সংখ্যা। অস্থি কি? হাড় হলো অস্থি আর সন্ধি, হাড়ের জোর হলো সন্ধি। যেমন কনুই, যেমন হাঁটু, এগুলো হচ্ছে সন্ধি। দুটো তিনটে হাড়ের জোর স্থান, সেটা হচ্ছে সন্ধি। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্নের উত্তরে যাওয়া যাক। অস্থিসন্ধি কি? হাড়ের জোরকে বলে অস্থিসন্ধি। যেমন কনুই, হাঁটু, দুটি অস্থিসন্ধির নাম কনুই ও হাঁটু লেখা হয়েছে। কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম কি? আলনা ও রেডিয়াস। কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়ের নাম হিউমেরাস। কশেরুকা বা ভার্টিব্রা হলো মেরুদণ্ডের হাড়। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম ফিমার। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম টিবিয়া ও ফিবুলা।
একটা জিনিস খেয়াল করবে যে যখন কাঁধ থেকে কনুই বলা হচ্ছে তখন কিন্তু একটা হাড়, সেজন্য হিউমেরাস, আর কনুই থেকে কবজি পর্যন্ত দুটো হাড় আছে, একটা আলনা একটা রেডিয়াস। তেমনি এখানেও আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত সব থেকে যেটা বড় হাড় তার নাম ফিমার, একটা হাড়। ঠিক তারপরে হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়ের নাম হচ্ছে টিবিয়া ও ফিবুলা। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে যে উত্তরটা, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে হড়হড়ে তরল থাকে, সেটা কমে গেলে হাড়ের নড়াচড়া করতে অসুবিধে হয়। বয়স বাড়লে হাড়ের নড়াচড়া করতে অসুবিধে হয়। জিমনাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় থাকে, তোমরা নিশ্চয়ই জানো। যারা ভালো ব্যায়াম করে, শরীরচর্চা করে, জিমনাস্টিক করে, সাঁতার কাটে, সাইকেল চালায়, তাদের অস্থিসন্ধি কিন্তু অবশ্যই নমনীয় থাকে। ঠিক আছে। অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার, অর্থাৎ ক্যালসিয়াম জাতীয় খাদ্য আমাদের দরকার, দুধ, ডিম ইত্যাদিতে পাওয়া যায়। হাড় বা অস্থির কাজ কি? দেখো, লেখার সময় হাড় বা অস্থির কাজ লিখে কোলন দিয়ে লিখতে হয়। এক নম্বর পয়েন্টে বলেছে যে আমাদের দেহের কাঠামো তৈরি করে অস্থি বা হাড়। নাম্বার টু, আমাদের দেহের নরম অঙ্গগুলিকে যেমন ফুসফুস, হৃৎপিণ্ড, লিভারকে রক্ষা করে। তুমি ভেবে দেখো, তোমার বুকে যে পাঁজর আছে, সেই পাঁজরটা না থাকলে তোমার হৃৎপিণ্ডে হাতটা লেগে যেত, তোমার ফুসফুসটা আঘাত পেতে পারত, কোনো সময় বল এসে বুকে লেগে গেল, সেক্ষেত্রে আমাদের এই বুকের পাঁজর কিন্তু রক্ষা করলো আমাদের হৃৎপিণ্ডকে, ফুসফুসকে, তাই না? তিন নম্বর পয়েন্ট, আমাদের দেহের চলন গমনে সাহায্য করে হাড় বা অস্থি। অর্থাৎ আমরা যে হাঁটা চলা করি, এক স্থান থেকে অন্য স্থানে যাই, বা আমরা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করি, এটা কিন্তু সাহায্য করে হাড় বা অস্থি। কবজি থেকে কনুই দুটি হাড়, কনুই থেকে কাঁধ একটি হাড়, কোমর থেকে হাঁটু একটি হাড়, আর হাঁটু থেকে গোড়ালি দুটি হাড়। ঠিক আছে। এবার পেশি নিয়ে কিছু কথা। এখানে মোট তেরোটি প্রশ্ন আছে। পেশি কি, পেশির কাজ লেখো, একটি পেশির নাম লেখো, কি করলে পেশি জোরালো হবে, পাখির ডানা পেশি খুব ড্যাশ, পাখির ডানার পেশি খুব ড্যাশ, কোন কোন প্রাণী মুখের পেশির জোর খুব বেশি, কোন কোন প্রাণীর মুখের পেশির জোর খুব বেশি, আমাদের হাড় না থাকলে কি হতো, আমাদের দেহের কোথায় কোথায় হাড় নেই, কেঁচোর দেহের বেশিরভাগটাই শুধু ড্যাশ, পড়ার জন্য ড্যাশ এর পেশি সাহায্য করে, কাজ করলে পেশি ড্যাশ হয়, জিভের পেশি কিভাবে কাজ করে, এবং সবশেষে আছে একটি নিষ্ক্রিয় পেশির উদাহরণ দাও। তো চলো উত্তরগুলি আলোচনা করা যাক।
পেশি হচ্ছে, তুমি যখন সংজ্ঞা দেবে পেশি বলে কোলন দেবে, কাজ করায় হাড়কে শরীরের যে অঙ্গ সাহায্য করে তাকে বলে পেশি। অর্থাৎ পেশি হাড়ের সঙ্গে সংলগ্ন থাকে, হাড়কে কাজ করতে সাহায্য করছে পেশি। নাম্বার টু, পেশির কাজ কি? দেখো এক নম্বর পয়েন্ট লেখা হয়েছে হাত ও পায়ের হাড়কে শক্ত করতে সাহায্য করে, কাজ করতে হাড়কে সাহায্য করে। তিন নম্বর প্রশ্ন ছিল একটি পেশির নাম লেখো, তুমি লিখবে একটি পেশির নাম হলো জিভ। চার নম্বর প্রশ্ন হচ্ছে কি করলে পেশি জোরালো হবে? তাহলে পেশি জোরালো হতে গেলে নিম্নলিখিত কাজগুলি করতে হবে। এক নম্বর হচ্ছে মাছ, মাংস, ডিম, মাশরুম, ডাল, সয়াবিন, লেবু খেতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, অর্থাৎ শরীরচর্চা করতে হবে, জিমন্যাস্টিক করতে পারো, সাঁতার কাটতে হবে। সাঁতার কিন্তু খুব একটা ভালো ব্যায়াম, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু সঞ্চালন হয় সাঁতার কাটলে। পাখির ডানার পেশি খুব শক্তপোক্ত। বাঘ, সিংহ, কুমির ইত্যাদি প্রাণীর মুখের পেশির জোর খুব বেশি। ভেবে দেখো, এরা এরা হচ্ছে সত্যি সত্যি কথা বলতে কি এরা মাংসাশী প্রাণী, তো এরা কিন্তু চিবিয়ে খেয়ে নেয়। একটা জ্যান্ত প্রাণীকে তার হাড়গোড় চিবিয়ে খেয়ে নিচ্ছে, তাহলে মুখের পেশির জোর কত বেশি তুমি কল্পনা করো। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের শরীরের হাড় না থাকলে আমাদের চলাফেরা কেঁচোর মতো হয়ে যেত, অর্থাৎ আমরা সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, আমাদের কিন্তু কেঁচোর মতো হয়ে চলতে হতো। আমাদের চোখে ও জিভে কিন্তু কোনো হাড় নেই। কেঁচোর দেহের বেশিরভাগটাই শুধু পেশি। পড়ার জন্য চোখের পেশি কাজ করে, কাজ করলে পেশি সংকুচিত হয়, পেশি জোরালো হয়। জিভের পেশির কাজ কি? দেখো লেখা হয়েছে জিভের পেশির কাজ বলে কোলন দিয়ে মুখের ভিতর খাবারটাকে ওলট পালট করে দিতে সাহায্য করে জিভ, খাবার চেটে নিতে সাহায্য করে, খাবার গিলে নিতে সাহায্য করে। জিভ না থাকলে কথা বলা যায় না, তাই জিভ কথা বলতে সাহায্য করে। আর একটা নিষ্ক্রিয় পেশির নাম হচ্ছে কানের লতি, যেটা দেখো আমরা কিন্তু সঞ্চালন করতে পারি না, আমরা নাড়াতেও পারি না কানের লতি। তো আজকে এই প্রশ্নগুলি আলোচনা করা হলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী চ্যাপ্টারগুলো থেকে কীরকম প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, এবং আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথেই তোমরা সবার আগে পেয়ে যাও। তোমরা খুব ভালো থাকো, ধন্যবাদ।